দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন সোনালী কাপ অতএব লাল মাছ, যা বলা হয় কৈ কাপ মাছ। এই কৈ কাপ মাছগুলো ইংলিশের মাধ্যমে ডিম উৎপাদন করা হয়। এখানে মাছগুলো দেখা দিচ্ছি মাছগুলো কিভাবে কন্টেনার অতএব মাছগুলো রাখা হয়। মাছগুলো পুকুর থেকে ওঠানোর পূর্বে মাছগুলো পাঁচ থেকে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো ইংলিশন করা হয়। এখানে ইংলিশনের মাধ্যমে মাছ উৎপাদিত হয়ে থাকে, বৃদ্ধি হয়ে থাকে। মাছের ক্ষেত্রে মাছগুলো দেখা যাচ্ছে এক একটা মাছ এক কেজি অতএব দুই কেজি ওজন হয়ে থাকে। এই মাছের ক্ষেত্রে ডিম সংগ্রহ করে তারপর আমরা সবসময় পোনা উৎপাদিত হয়ে থাকি। এখানে মাছগুলো দেখা দিচ্ছি, দেখেন যে কৈ কাপ মাছগুলো কিভাবে কালারের রয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন কালার মাছগুলো সংগ্রহিতভাবে রয়েছে। আমাদের কাছ থেকে রেণু কিংবা পোনা সংগ্রহ করতে পারেন। এইখানে মাছগুলো সব ধরনের মাছের পোনা ও রেণু পাওয়া যায়। এখানে দেখতেছেন মাছগুলো ইঞ্জেকশনের মাধ্যমে এক একটা মাছগুলো রয়েছে দেড় থেকে দুই কেজি এই পরিমাণে ইঞ্জেকশন করা হয়। বেশ, আমাদের এখানে যে ইঞ্জেকশনের মাত্রাটা রয়েছে সেই মাত্রাটা হলো গা সব কিছুতেই মিলিয়ে দেখা গেছে পিজি দিয়ে এবং কি মাছ উৎপাদন হয়ে থাকে। সবচেয়ে ভালো হয় পিজি দিয়ে যে মাছগুলো উৎপাদন হয় সেই মাছের দানা অতএব সেই মাছগুলো আপনার পুকুরে চাষের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না। বর্তমানে সমস্যা অনেক ব্যয়ে রয়েছে যারা অন টাইম কিংবা অন্যান্য ইঞ্জেকশন ব্যবহার করে। যে আমাদের এখানে ইঞ্জেকশনের মাধ্যমে রয়েছে সবসময় মাছগুলো ইঞ্জেকশনের মাধ্যমে যদি ইঞ্জেকশনটা ভালো হয় তাহলে মাছগুলো প্রডিউসিং অতএব কি ডিম উৎপাদনের সফলতা হয়ে থাকে। এখানে মাছগুলো দেখা গেছে আলাদাভাবে করা হচ্ছে, কৈ কাপ মাছ আলাদা, অতএব থাই কার্পু আলাদা কিংবা জাপানি কালার মাছের রয়েছে, যা বলা হয় বিভিন্ন কালারের মাধ্যমে মাছগুলো সংগ্রহিত অতএব সবসময় ভালো থাকে। আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। অতএব শৌখিন মাছের মাধ্যমে রয়েছে কৈ কাপ মাছগুলো চাষের সফলতা বেশি। কৈ কাপ মাছগুলো দেখা গেছে যে যেরকম সুন্দর দেখা যায় এরকম চাষের ক্ষেত্রে ভালো উৎপাদন হয়ে থাকে। অন্যান্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করতে পারেন। শৌখিনত্ব মাছগুলো শৌখিনত মাছগুলো আপনার পুকুর কালার অতএব সোনালি থাকবে, সবসময় মন কেড়ে নেবে। অতএব মাছগুলো আপনার যে কোনোভাবে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে মাছ কিংবা রেণু কিংবা পোনা সংগ্রহ করতে পারেন। আপনার পার্গেনের জন্য কিংবা সুইমিংয়ের জন্য হোক না, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনে বক্সের নাম্বার রয়েছে, অতএব স্ক্রিনে থাকা আপনার ফিক্সারের মাধ্যমে নাম্বারটি পেয়ে থাকবেন। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশ।